বন্ধুরা, এই যে আমার বড় বোন হায়দার, কেমন আছেন জিজ্ঞেস।
হাই, কেমন আছেন বন্ধুরা?
আসলে আপার কিন্তু একটা পরিচয় আছে। কি পরিচয়? কি বলেন, এদিকে আসেন। কি বলেন, বলেন কি আপনার আরেকটা কি পরিচয় বলেন?
কি বলবো, আমি একজন
Content creator. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। MH Jewel Apar Opar থেকে আজকে আমার বাসায় মেহমান আসছে, আমার শ্বশুর বাড়ির থেকে আমার বড় বোন, মানে আমার ওয়াইফের বড় বোন, মানে আমারই বড় বোন। তো তাকে নিয়ে আজকে একটা ব্লগ, অবশ্যই আপনারা পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে যারা ফেসবুক পেজ দেখবেন তারা তো অবশ্যই ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন যারা বন্ধুরা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আর দেখুন অবশ্যই এই যে বৃষ্টি হচ্ছে, মানে সারাদিনই বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে হালকা একটু ব্লগ করার চেষ্টা করতেছি। ওই যে দেখুন, ওই যে আসুন আসুন আসুন, এই যে এই যে। হ্যালো বন্ধুরা, এই যে আমার বড় বোন হায়দার, কেমন আছেন জিজ্ঞেস।
হাই, কেমন আছেন বন্ধুরা?
তো আসছে আমাদের বাসায় বেড়াতে আসছে। তো আমরা আসলে একটু ছাদে মজা করতেছিলাম, তো এই ফাঁকে মানে একটু হলেও চিন্তা করলাম যে একটা ব্লগ করে নেই এই আপাকে নিয়ে। তো আসলে আপার কিন্তু একটা পরিচয় আছে। কি পরিচয়? কি বলেন, এদিকে আসেন। কি বলেন, বলেন কি আপনার আরেকটা কি পরিচয় বলেন?
কি বলবো,
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আরেকটা, না না, আপনার কি পরিচয় আরেকটা বলেন?
বৃষ্টি। আমি একজন
Content creator. তো যাই হোক, আমার এই আপুটা কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর। কি নাম কি?
সীমা টুকিটাকি ব্লগ, সীমা টুকিটাকি ব্লগ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই আমার আপুর একটা পরিচয় আছে, সেটা হচ্ছে সীমার টুকিটাকি ব্লগ, মানে তারও একটা পেজ আছে ফেসবুক। তো অবশ্যই যারা ফেসবুক দেখবেন সীমার টুকিটাকি ব্লগ অবশ্যই কি করবে, ফলো করবে।
ফলো করে দিবে।
চলুন আমরা একটু এদিকে আসি, আসেন। আজকে যে আসছেন কিভাবে আসলেন, মানে বৃষ্টিতে কিভাবে আসলেন?
আমরা যখন আসছি তখন বৃষ্টি ছিল না, যখন আসলাম এই বাসায় যখন আসছি তারপরে বৃষ্টি আসছে।
ও আচ্ছা আচ্ছা।
কপাল ভালো ছিল, যার কারণে
তো আজকের journey টা কেমন লাগছে আপনার?
আজকে journey টা অসাধারণ, বৃষ্টিময় journey, খুবই ভালো লাগলো।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, আমি একটু ছাতাটা খুলে দেই, হালকা একটু বৃষ্টিটা পড়ুক। তো ফ্রেন্ডস, আসলে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, তবুও ভালো লাগছে যে আসলে আপুটা আসছে আমার বাসায়। তো আসলে দীর্ঘদিন পরে আসছেন না?
হ্যাঁ, প্রায় 6 মাস।
কতদিন পরে আসছেন মোটামুটি? 6 মাস, মানে রমজানের আগে আসছিলেন না?
হুম হুম
6 মাস। তো যাই হোক, আমার ভাগ্য ভালো যে আজকে মেহমান আসছে। মানে মেহমান আসা মানেই কি রহমত।
রহমত, আল্লাহর রহমত, আল্লাহর দেওয়া রহমত। মেহমান বৃষ্টি, তারপরে কন্যা সন্তান, এগুলো হচ্ছে আল্লাহর দেওয়া রহমত।
আচ্ছা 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 আচ্ছা। তো ফ্রেন্ড,
তো আমি আজকে রহমত হয়ে এসেছি জুয়েল ভাইয়ের ঘরে।
তো আমার যে ইউটিউব চ্যানেল আছে, আপনি দেখেন কি আমার ইউটিউব চ্যানেল কেমন লাগে?
হ্যাঁ, অবশ্যই দেখি, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে আপনার ইউটিউব চ্যানেল, ভালো লাগে।
আচ্ছা যাই হোক, শুনেন, আপনি যে আসছেন না, আপনি এই যে আমার বাসায় আসছেন, আমার কাছে আসলেই খুবই ভালো লাগতেছে যে অনেকদিন পর আপনাকে দেখলাম। আপনার সাথে কে কে আসছে?
আসছে আমার সাথে ভাগ্নি আসছে, আর আমি আসছি, ভাগ্নির মেয়েরা আসছে, নাতিন
আচ্ছা, আর আর মানে আমাদের নাতিন, আরো দুইজন মানে নাতিন আসছে ছোট ছোট।
দুইটা নাতিন। হ্যাঁ
মানে হচ্ছে কি আমার বড় জ্যাঠাইশের মেয়ে, তার মানে আমাদের ভাগ্নি, তাই না?
হ্যাঁ।
ভাগ্নি আসছে, তার সাথে তার দুইটা মেয়ে মানে আমাদের নাতিন আসছে। খুবই ভালো লাগলো। এই দেখেন তো পুকুরটা কেমন লাগে। গাড়িতে করে আসছেন না অটোতে আসছেন?
না, আমরা অটো রিক্সা আসছি। হ্যাঁ, অটো রিক্সা আসছি।
অটো রিক্সায় আসছেন। কেমন লাগছে ওই অটো রিক্সাতে?
রিক্সা journey তো মাশাআল্লাহ অনেক ভালো, কারণ আমার সবচেয়ে প্রিয় journey হচ্ছে রিক্সা journey, মানে অটো রিক্সা খুবই ভালো লাগে।
আচ্ছা তাই? আচ্ছা, তো হ্যাঁ,
প্রকৃতির যে একটা সেটা দেখতে দেখতে আসা যায়।
আপনার জুতা কই?
জুতা রেখে আসছি,
বৃষ্টিতে মানে ভিজতে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
আসলে সত্যি কথা বলতে যে আপনাকে পেয়ে আসলে আমরা আনন্দিত, যেহেতু আজকে আসছেন আর আজকে আরো জমে যাবে। ভালো কথা যে আপনার বোন আপনার জন্য কি রান্না করলো?
আমার জন্য কি রান্না করছে? বোনের বাড়িতে আসলে সাধারণ ভর্তা ভাত খাইতে সবচেয়ে ভালো, কারণ বোনের কাছে আসলে আর কিছু লাগে না, খাওয়াটা বড় না।
আচ্ছা,
তারপরেও রান্না করছে, গরুর মাংস রান্না করছে, ডিম ভুনা করছে, পোলাও রান্না করছে, তারপরে বেগুন ভাজা, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে সাদা ভাত, সাথে ডাল।
তো বন্ধুরা আবার একটু মানে বাড়িয়ে বলছেন না তো?
না না, বাড়িয়ে বলছি না, আমি এক দণ্ড বাড়িয়ে বলছি না, কারণ এখানে বাড়ানোর কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা
যে বৃষ্টি এখন চলে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। খুবই ভালো লাগতেছে বুঝছেন। এই যে বিষয়টা হচ্ছে যে আপনাকে পেয়ে কি আর বলবো। ভাই আসবে না
না আসবে না, ওনার ছুটি নাই।
আজকে? ছুটি নাই না? তো আপনার যে পেজটা চালাচ্ছেন, এই পেজ কেমন চলতেছে?
মাশাআল্লাহ অনেক ভালো,
মাশাআল্লাহ না?
আপনাদের দোয়ায় খুবই ভালো চলতেছে।
আচ্ছা, আপনি তো রান্না বান্না নিয়ে কাজ করেন।
রান্না বাড়া মানে যখন যেটা আর কি সুযোগ পাই সেটাই দেই।
আচ্ছা চলে। আচ্ছা, এই যে আমাদের বাতাবি দেখছেন আপনি, কিভাবে দেখলেন?
হ্যাঁ দেখেছি, সেখানে দেখেছি। তবে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে ওইখানে লেখা আছে যে আমাকে ধরবেন না।
আচ্ছা, সেটা কি?
এটা দেখে খুবই ভালো লাগছে।
আচ্ছা ফ্রেন্ডস, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে এখানে লেখা আছে আমাকে ধরবেন না।
এইটা কি, এইটা কি, এইটা কি, এইটা কি?
এটা দেখে খুবই ইন্টারেস্ট লেগেছে আমার।
আচ্ছা, এটা কে লিখতে পারে বলো তো?
এটা কে লিখতে পারে? নিশ্চয়ই আমার ভাগনা, বোনের ছেলে, তাছাড়া আর কে লিখবে?
এটা কি এহসান লেখছে নাকি মুন?
হ্যাঁ, এটা হেসান।
এহসান, মানে ফ্রেন্ডস, যে আসলে এই যে বাতাবিটা, এই বাতাবিটার মধ্যে লেখছে আমাকে ধরবেন না, মানে সতর্কবাণী দিয়ে দিয়েছে আমার ছেলে।
হ্যাঁ,
আসলে এই বাতাবিটা অনেক সুন্দর। এই বাতাবিটা হচ্ছে সে নিজেই ওটাকে একদম মানে দলিল করে নিয়েছে, কারণ আমার ছোট্ট মেয়ে এটা আবার একটু চঞ্চল তো, মানে আপনি দেখছেন হ্যাঁ, আর আমি একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম যে আমরা বাতাবি ছিঁড়ে একটা ভর্তা বানিয়েছিলাম।
কখন সেটা ছিঁড়ে খেয়ে ফেলবে।
তো আমার মেয়ে খুবই চঞ্চল, সাদিকা মাইশা রামুন, তো সে অলরেডি বাতাবি কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই জন্য ছেলে আবার এইখানে দলিল করে রাখছে আমাকে। দেখেন এই যে ধরবেন না, এটা মানে পুরাটাই দলিল করে রাখছে, মাশাআল্লাহ। এই আপনি এই দেখছেন যে আমরা যে গাছ লাগিয়েছিলাম, এটা কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ লাগে, হ্যাঁ হ্যাঁ দেখেছি, খুবই
এটা আপনার কাছে কেমন লাগছে বলেন তো?
খুবই ভালো লাগছে।
এই যে ফুল আসতেছে, এটা কি আপনাদের ছাদে আছে?
হ্যাঁ না, আমাদের সাথে নাই,
আপনি আপনি আচ্ছা, আপনি কি ই করছিলেন না ওই যে ছাদের মধ্যে যেটা ই করে, এটা কি বলে, ছাদ বাগান, কৃষি বাগান করছিলেন কখনো?
না করা হয় নাই।
এইগুলো দেখছেন?
এটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
বলেন তো এটা কি?
এটা মরিচ গাছ।
আচ্ছা, এটা কে কে ই করছে বলেন তো? এই দেখেন, এই যে এই যে,
হ্যাঁ অনেক সুন্দর। এটার নিচে দিয়ে অনেক মরিচ, মরিচের অভাব নেই।
আচ্ছা এই যে এই যে খুবই, হ্যাঁ।
মানে এত সুন্দর মরিচ যে মাশাআল্লাহ অনেক মরিচ আসছে গাছটা, যে মরিচ কিনে খাওয়া লাগবে না।
তো এই যে আপনি তো আজকে আমার ব্লগের ভিতরে আটকে গেলেন, কেমন লাগতেছে? যে বন্ধুরা আপনাকে কি কমেন্ট করবে না, যে সাবস্ক্রাইব করবে তো?
অবশ্যই করবে, হ্যাঁ অবশ্যই করবে।
আচ্ছা, এটা কি আশ্চর্য তো, এটা তো আপনি কিছু দেখলেন না। এই যে এটা কি আসলে তো কি এগুলো কি?
হ্যাঁ ও আল্লাহ, এগুলা কি? এটার ভিতরে কি? এটার ভিতরে ও তাই নাকি?
ও একুরিয়াম। হ্যাঁ, আমাদের ঘরের ভিতরে একটা একুরিয়াম আছে না, এটা এহসান করছে, এহসানের একুরিয়াম।
ও
এই যে
এটা এটা
শোন, এখানে কিন্তু বাঘ আছে,
তাই নাকি? ও royal Bengal tiger, তাই নাকি?
royal Bengal tiger থাকে। হ্যাঁ, এই যে সুন্দর, এদিকে আসেন, এটা হচ্ছে সূর্যমুখী ফুল।
ওয়াও, এটা কি? এটা এটা বেগুন ও সূর্যমুখী।
না না, সূর্যমুখী ফুল। হ্যাঁ,
তবে আমার কাছে ওই গাছটা বেশি সুন্দর লাগছে।
কোনটা?
ওইটা কি গাছ আমি জানি না।
এটা দেখি কোনটা দেখেন,
ওইটা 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 এই গাছটা বেশি ভালো লাগছে, কারণ এই গাছ আমি আর এর আগে কখনো দেখি নাই।
এটা এই আসলেই তো বসেন,
তবে হ্যাঁ, তবে এটা কি গাছ আমি সেটা বলতে পারি না।
এই আসলে মানে এত সুন্দর গাছ, এটা তো আমার বাসায় আছে, আমি নিজেও তো খেয়াল করিনি।
আমার কাছে খুবই ভালো লাগছে এই ফুলগুলো দেখে, খুবই সুন্দর,
দেখেন খুবই, আসলে ক্যামেরাটা একটু নিয়ে আসো তো এখানে, একদম দেখাও তো। হ্যাঁ, এটা কি জানেন?
খুবই সুন্দর।
এটা কি জানেন?
না এটা আমি জানি না।
এটা কিন্তু অরিজিনালি ঘাস।
ঘাস।
হ্যাঁ, এটা ঘাস ফুল, এবং এই যে ঘাসের যে বীজটা আছে না, এটা পাখির জন্য।
হুম হুম ও
আমাদের ওই যে ঘুঘু পাখি ছিল না, আমরা যেটা ওই যে একটা ইউটিউব চ্যানেলে দেখাইছি।
হুম হুম হুম
বন্ধুরা, আমরা একটা ব্লগ করেছিলাম ছাদের ভিতরে, যেটা এই ঘুঘু পাখি, যেটা আমেরিকান ঘুঘু পাখি মনে হয়েছিল ওটা, না অস্ট্রেলিয়ান, সরি অস্ট্রেলিয়ান জাতের যে ঘুঘু পাখি, আমরা এটা পালছিলাম দীর্ঘদিন, সেই ব্লগটা আপনাদেরকে দেখাইছি।
হুম।
তখন ওই যে ঘাসের যে বীজগুলা নিয়ে আসছিলাম ওটা খাবারের জন্য, তখন আমার এই ছেলে এহসান এটা করেছে এবং ওই পাশেও ঘাস লাগাইছে। এইখান থেকেই আসলে ও মূলত এই বীজগুলা রাখে, রাখার পরে বিভিন্ন জায়গায় ঘাস লাগায়। আর এখন তো জানেন আপনারা শালিকের যে একটা ব্লগ দিয়েছি, এই শালিকটাই হচ্ছে এহসান পালে। আর বিশেষ করে যে ও আসলে পাখি, যেটা পাখিকে খুবই ভালোবাসে এহসান, তো ওর ইচ্ছা কবুতর এবং যে পাখিগুলা এগুলাও পালবে। আর ঈদের আগে একজনকে অর্ডার দিয়েছে, টাকা দিয়েছে যে একটা সাদা কালারের কবুতর আনার জন্য, তো এখনও ওর হাতে পায় নাই। তো এই মুহূর্তে আসলে এহসান একটা শালিক পাখি পাওয়ার পর থেকে ওইটার ভিতরে ও আটকে আছে, খুবই ভালো লাগলো। তো যাই হোক, এহসানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। তো আপু, তাহলে আমরা কি নিচে চলে যাব?
হ্যাঁ, অবশ্যই নিচে চলে যাবো।
তো আমরা নিচে যাই।
এই কয়টা মরিচ নিয়ে যাই।
মরিচ আচ্ছা ছিঁড়েন, কোনটা ভালো লাগে
এই যেগুলা,
আর কোনটা ছিঁড়বেন?
এই যেটা,
ছিঁড়েন। ওয়াও, এই আপনার তো দেখি দেখি, এই যে অলরেডি ফ্রেন্ডস <laughs> আমার আপুর ক্যামেরা অন করা, এই দেখি দেখি কি করতেছে, মাশাআল্লাহ। দেখুন এখানে আপুরটাও ভিডিও হচ্ছে। কি করতেছেন আপু?
এই মরিচ ছিঁড়ছি এখানে। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তাই মাশাআল্লাহ, সেই লাগতেছে তো।
নিজের গাছের মরিচ ছিঁড়া যে কত শান্তি।
ওয়াও, হ্যাঁ দেখি দেখেন, বাহ সেই। এটাও কিন্তু আপনার একটা এক ধরনের যে পেজে কাজ করবেন না, এটা ছেড়ে দিতে পারবেন, সেই লাগতেছে না ফ্রেন্ডস?
হ্যাঁ। হুম।
তো আপনি এইখানে কথা বলেন, আমি এইখানে কথা বলি। ফ্রেন্ডস আজকে এই মুহূর্তে এইখান থেকেই
এই দেখেন, আমি আমার বোনের বাসায় এসে এখানে মরিচ নিয়ে নিলাম, ভাত দিয়ে খাবো।
আচ্ছা
আমার কাছে খুবই ভালো লাগে, কারণ গাছের মরিচ ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, অন্যরকম একটা ঘ্রাণ এবং টেস্ট খুবই ভালো লাগে।
আচ্ছা, তো ফ্রেন্ডস যে আজকে আমি আপা এখান থেকেই বিদায় নিতে চাচ্ছি। কি বিদায় নিব?
হ্যাঁ, অবশ্যই নিব এখন।
তো ফ্রেন্ডস যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন।
ফলো করে।
আল্লাহ হাফেজ।